আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
ইসলাম ধর্মাবলম্বী মানুষরা একটা কথা প্রায়শই বলে থাকে যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই কথাটা খুব যুক্তিযুক্ত। এই কথাটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ। এখানে কোনো ধর্মীয় ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে ওই কথাটার গুরুত্ব। সেরকমই বাংলাদেশের এই মুহূর্তে সেই কথাটা বলাই যেতে পারে যে আল্লাহ বাংলাদেশের এই যে ইউনুস গভর্নমেন্ট, গভর্নমেন্ট বলাটা ভুল, মানে ডাকাত সর্দার মোহাম্মদ ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা যেভাবে দখল করে রেখেছে বাংলাদেশকে, তাদেরকে হয়তো বছরখানেকে ছাড় দিয়েছে, কিন্তু যদি তারা ভাবে তাদেরকে ছেড়ে দেবে তাহলে এটা ভুল, ভুল ধারণা। কারণ একটা সময় আপনার নাকের উপর যখন জল চলে যায় না, তখন আপনি বাঁচার জন্য মরিয়া হয়ে যান। এর আগে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ sheikh hasina কে বাংলাদেশ থেকে বের করার জন্য মানুষজন যেইভাবে ঝাঁপিয়ে পড়েছিল, এখন সেইভাবে ঝাঁপাতে দেখা যাচ্ছে না মোহাম্মদ ইউনুসের এগেনস্টে। কেন বলুন তো? তার এটাই সবথেকে বড় কারণ যে sheikh hasina কে যেই যেই অ্যালিগেশন দিয়ে দেশ থেকে আউট করা হয়েছে, তার থেকে অনেক বড় অনেক বড় ক্রিমিনাল হচ্ছে এই মোহাম্মদ ইউনুস আর তার লোকজনেরা। যদি sheikh hasina সত্যি ডিকটেটর হতো বা হতেন, তাহলে আপনারা যেরকমভাবে আন্দোলন করেছিলেন এবং উনি যদি সমস্ত ক্ষমতা প্রয়োগ করতেন, তাহলে তাহলে আরও অনেক ঘটনা কি ঘটতো না? সেই জিনিসটা উনি হতে দেননি। ভালো মানুষরা এরকম হতে দিতে চায় না, কিন্তু খারাপ মানুষ যখন এই জমি দখল করে তখন কি হয় জানেন তো? তখন তারা জানে যে sheikh hasina এগুলো করেনি, তার জন্য উনি সরে গেছে, আমরা ওগুলো করব যাতে আমাদের সরতে না হয়। কিন্তু ওই যে শুরুটা কি দিয়ে করেছিলাম, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। অনেকে বলবেন আমি একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ হয়ে আমি আল্লাহর কথা কেন বলছি? আসলে এই কথাটা আমার খুব ভালো লাগে, ওই কারণে বলেছি। এই কথাটা ভগবানের ক্ষেত্রেও বলা যেতে পারে, ঈশ্বর বা যীশুখ্রিস্টের সম্পর্কে বলা যেতে পারে, যারা বায়গুরুর ভক্ত তাদের শিষ্য মানে ওনার শিষ্য, তারা বলতে পারেন শিখ ধর্মাবলম্বী। কেন? আমি বলতেই পারি ভগবান ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঈশ্বর ছাড় দেয় ছেড়ে দেয় না। কথাটা খুব যুক্তিযুক্ত। সেরকমই কেউ যদি ভাবে যে ছেড়ে দেবে তাহলে কিন্তু ছাড়বে না। এক কথায় বলা যেতে পারে উপরওয়ালা।
ওকে, সেই উপরওয়ালা আপনার আল্লাহ হতে পারে, আমার ভগবান হতে পারে, কারুর যীশুখ্রিস্ট হতে পারে, যিনিই হন না কেন, কথাটা খুবই সত্যি। এই যে সিচুয়েশন দাঁড়িয়েছে, এই জায়গাতে একটা কথাই বলবো, আসলে প্যাচে তো রয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ, কারণ তারা যে ভুল করেছে সে ভুলের খেসারত তারা পাচ্ছেন, দোষারোপ ভারতবর্ষকে করছে। আরে ভারতবর্ষকে দোষারোপ না করে আগে নিজেদের দিকটা যদি দেখতো তাহলে ভারতকে দোষারোপ করতেই হবে না। আচ্ছা, অন্যকে দোষারোপ কারা করেন জানেন? দুর্বলরা। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি, আমি যেই যেই ইন্ডাস্ট্রিতে কাজ করেছি সেখানে যারা কর্মক্ষেত্রে দুর্বল, কর্মক্ষেত্রে অনেক দুর্বল মানুষ থাকে, নিজের কাজ বোঝে না, অন্যকে তেল মেরে চলার চেষ্টা করে, এবং যখন প্রফেশনাল জায়গা আসে তখন তারা কি করে, তারা নিজেদেরকে প্রমাণ করতে পারে না, ফলে তারা আসল কাজ ছেড়ে আউট হয়ে যায়। আর তখন তারা কি বলে জানেন তো, আমাকে ওই চিটিংবাজি করে বাদ দেওয়া হয়েছে বা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে বাদ দেওয়া হয়েছে, এই রকম। কারণ সে এইটুকু মানতেই রাজি নয় যে তার নিজের ক্ষমতাই নেই ওই জায়গাটায় টিকে থাকার জন্য। সেরকমই বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের একটাই প্রধান প্রবলেম যে তারা টিকে থাকার যে ক্ষমতা সেটা অবলম্বন না করে তারা কি করে, অজুহাতের সাহায্য নেয়। এটা প্রতিটা ক্ষেত্রে, ক্রিকেটের ক্ষেত্রে দেখুন, রাজনৈতিক ক্ষেত্রে দেখুন, প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায়। sheikh hasina অনেক অনেক উন্নতি করেছিলেন, কিন্তু ওনার উন্নতির পেছনে বেশ কিছু মানুষ অজুহাত খুঁজে পাচ্ছিলেন না বলে তাকেই সরিয়ে দিল। এই যে ক্রিকেটে ভাবুন, নিজেরা খারাপ খেলে হারবে, তারপর অজুহাত খুঁজবে ভারত দু নম্বরই করেছে, আইসিসি সুর, বিসিসিআই সুর, চানাসুর, আমসুর, এগুলো করে বেড়ায়, এগুলো আপনারা ভালো করে জানেন। কিন্তু তারা যদি নিজেদের পা থেকে মাথা অবধি দেখে ভাবতো যে আজকে সাকিবুল হাসান, লিটন দাস, সৌম্য সরকার, আরও যারা যারা আছে, মিরাজ, মাহমুদুল্লাহ, এদের কোয়ালিটি এবং যেই দলে, আমি ইন্ডিয়াকে বাদই দিলাম, অন্য দলের সঙ্গে খেলছে তাদের কোয়ালিটি যদি পাল্লায় চাপানো হয়, তাহলে কোন দিকের পাল্লা বেশি ঝুঁকে আছে, কাদের ভার বেশি, সেটা যখন নিজেরা উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে, তখনই বুঝতে পারবে যে না, আমরা ওই জায়গায় পৌঁছাতে পারিনি। কিন্তু না, করবে না। তার কারণ হচ্ছে যে পড়াশোনা না করে টুকলি করে যদি পাশ করা যায় আর এইভাবেই যদি চলা যায়, তাহলে কেন খেটে পড়াশোনা করতে যাব? এটা একটা মানসিকতা। এই মানসিকতার বশবর্তী হয়ে পড়েছে বাংলাদেশ। বাংলাদেশে সবার কথা নয়, আমি হুমায়ুন আহমেদের কথা বলছি না, আমি আমাদের সকলের প্রিয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলছি না, কিন্তু যাদের কথা বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কারা বলুন তো, যারা আমার এই ভিডিওর তলায় আমাকে গালাগালি করবে তারাই। পাকিস্তান প্রীতি, ভাবুন, যেই পাকিস্তান তাদের গোষ্ঠীর পিণ্ডি চটকেছে উনিশশো একাত্তরের আগে পর্যন্ত, বাংলাদেশ থেকে মিনারেল সহ সমস্ত জিনিস উৎপন্ন করে তার টাকা পয়সা সব নিয়ে গেছে তাদের পশ্চিম পাকিস্তানকে উন্নত করার জন্য, আর এখানে ঠেঙ্গা দিয়েছে। সেখানে লড়াই করে যেই শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশকে স্বাধীন করেছে, তার যখন জায়গা নেই বাংলাদেশে আজকে, নোটের থেকেও সরিয়ে দেওয়া হচ্ছে, তার মতো ব্ল্যান্ডার করেছে সেই নোটে, বাপরে বাপ, যা করেছে আপনারা ভালো করেই জানেন, বিকৃত বাংলাদেশের ম্যাপ, বিকৃত সব কিছু এসব করেছে। সেই শেখ মুজিবুর রহমানকে যারা সম্মান দিতে পারে না, তারা আমাদের কথা বাদই দিন, তাদের নিজেদের দেশের অন্যান্য সাহিত্যিক থেকে শুরু করে কোন দিন না বলে বসে, রবীন্দ্রনাথ তো বাদই দিলাম, তারই তো যে একটা ঐতিহাসিক ওখানে স্মৃতিসৌধ ছিল সেটাকেও ভাঙচুর করেছে। শেখ মুজিবুর রহমানের নিজস্ব পিতৃভিটা ওটাকে ভাঙচুর করেছে, নিয়ে আসছে পাকিস্তানকে ডেকে, চায়নাকে, আমেরিকাকে ডেকে। ভালো, ভেরি গুড। কিন্তু ওই যে আবারও বলছি, সব সময় ওজন বুঝে ভোজন করা উচিত। যখন ভোজন আপনি আপনার ক্ষমতার থেকে বেশি করে নেবেন না, তখন বদহজম, বমি, অ্যাসিডিটি এ সমস্ত হবে। এবং বাংলাদেশ ওজনের থেকে বেশি ভোজন করে নিয়েছে। দেখুন না, আপনি কি বাংলাদেশকে চাকা দিয়ে ঠেলে ঠেলে নিয়ে গিয়ে আমেরিকার পাশে লাগিয়ে দিতে পারবেন ম্যাপ অনুযায়ী? আপনি পারবেন পাকিস্তানের নিচে গিয়ে করাচি বন্দরের কাছে গিয়ে বাংলাদেশকে পুরো ওখানে জুড়ে দিতে? পারবেন না, ক্ষমতা নেই। এটা কারুরই ক্ষমতা নেই, এটা উপরওয়ালার যেরকমভাবে তৈরি করেছে সেরকমই। আপনি আপনার ভাই বোনকে কোনোদিন সিলেক্ট করেন না, ওটা উপরওয়ালা সিলেক্ট করে দেয়।
আর আপনি আপনার বন্ধু বান্ধব নিজে নির্বাচন করেন। সেক্ষেত্রে আপনার একটা দ্বন্দ্ব তৈরি হয়। কি বলুন তো, আপনি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে বেশি সময় ব্যয় করবেন নাকি ভাই বোনদের সঙ্গে? আমরা সবসময় আমাদের বন্ধুবান্ধবদের সাথেই বেশি সময় ব্যয় করি, এটা ন্যাচারালভাবে আমরা পেয়ে এসেছি প্রকৃতি থেকে। কিন্তু ওই আমাদের ভাই বোনকে সিলেক্ট করে দিয়েছিল উপরওয়ালা, তাদেরকে আমরা সবসময় অ্যাভয়েডই করি, ঠিক আছে? যাদেরকে আমরা কখনোই আমাদের রক্তের যে সম্পর্ক সেখান থেকে বিচ্ছিন্ন করতে পারবো না, কিন্তু আমরা বিচ্ছিন্ন করে দিই। আমরা বেশি প্রেফার করি বন্ধুবান্ধবদেরকে। আলটিমেটলি দেখা যায় যখন বিপদ একটা সংসারে নেমে আসে, তখন ওই রক্ত মাংসের মানুষগুলোই, যারা আমার ভাই বোন, আমাদের সম্পর্ক, যারা আমার শিরার সাথে রক্তের সাথে জড়িত, তারাই পাশে এসে দাঁড়ায়। সবার কথা বলছি না, কিন্তু আলটিমেটলি মোটামুটি তাই। অনেক বন্ধুবান্ধব কিন্তু অনেক দূরে চলে যায়। তো বাংলাদেশের ক্ষেত্রেও এটা হয়েছে। বাংলাদেশের যে জন্ম উনিশশো একাত্তর, তারপর থেকে বাংলাদেশ অনেকটাই চেষ্টা করেছিল ঘুরে দাঁড়ানোর জন্য, কিন্তু আলটিমেটলি পারেনি। আলটিমেটলি পারেনি, পারতে দেয়নি বা করতে দেয়নি বাংলাদেশকে। এটা কিন্তু ভারত নয়, অন্যান্য অনেক দেশ করতে দেয়নি। ভারত যদি করতে না দিত তাহলে প্রথমেই তো যখন পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করে বাংলাদেশের জন্ম হলো, তখন তো বাংলাদেশকে নিজেরাই দখল করে নিতে পারতো। কিন্তু ভারতের তো এরকম স্বভাব নয়, কারুর জমির উপরে, কারুর কেন, ওটা তো ভারতবর্ষেরই জমি ছিল, তাই না? কিন্তু তাও চলো, তোমরা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলে, তোমরা আলাদা দেশ গঠন করো। গঙ্গার জল, তিস্তার জল, চুক্তি, হ্যান ত্যান, তোমরা দেশ শিপমেন্ট নেই, নো প্রবলেম, আমাদের দেশ থেকে শিপমেন্ট করো। এই সমস্ত অনেক কিছু দিয়ে বাংলাদেশের টাকা ভারতের রুপিসকে ব্যালেন্স করে রেখেছিল, যা সাহায্য করেছিল sheikh hasina, স্টার্টিংয়ে মুজিবুর রহমান, পরবর্তী সময় বেগম খালেদা জিয়াও কিন্তু ভারতের সঙ্গে সমন্বয়তা বজায় রেখে কাজ করেছিলেন। কেউ ভারতের বিরুদ্ধে সেভাবে যাননি। কিন্তু আপনাদের মধ্যে যেটা হলো সেটা কি হলো জানেন তো? সুখে থাকতে ভূতে কিলায় বলে একটা কথা হলো। বিদেশ থেকে পিনাকি ভট্টাচার্য যে কিনা একটা চিটিংবাজ, ওষুধের কেলেঙ্কারি করে বিদেশে বসে আছে, আর সেখান থেকে বলছে আপনারা ভারতে চিকিৎসা করতে যাবেন না। দেখুন, আপনারা ভারতে চিকিৎসা করতে আসবেন কি আসবেন না আপনাদের ব্যাপার, না এলে ভারতের খুব একটা যে ক্ষতি হবে, ভারত কি মরে গেছে? আপনারা তো আসছেন না বা আপনাদের তো ভিসা দেওয়া হচ্ছে না, তাতে কি ভারত মরে গেল? মরে যায়নি।
ভারতের সমস্ত কিছু চলতে থাকবে। ভারতের একশো চল্লিশ কোটি জনসংখ্যা, আপনাদেরটা মিলিয়ে আমাদের আরও ষোলো কোটি বাড়বে, সতেরো কোটি বাড়বে। তো সেই রেশিওতে যদি দেখা যায় তাহলে একশো চল্লিশ কোটি জনসংখ্যার মধ্যে যদি এক কোটি অসুস্থ মানুষ হয়, তাহলে আপনাদের আর ষোলো কোটি জুড়লে কত হবে বলুন তো? এক কোটি দশ লক্ষ। তো এক কোটি যেখানে আমাদের অলরেডি নিজস্ব দেশেই রয়েছে, সেখানে দশ লক্ষ কমলে কিছু এসে যাবে না। সেখানে নেপাল, তারপরে ওদিকে শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, এদের আরও যদি ইনক্লুড করে নেওয়া হয় সংখ্যা আরও অনেক বেড়ে যাবে। ফলে ভারত বাংলাদেশ নির্ভর নয়, বাংলাদেশ ভারত নির্ভর। এই কথাটা আপনাদের রক্তে প্রবেশ করবে না। কেন বলুন তো? তার কারণ আপনাদেরকে ছোটোবেলা থেকে ভারত বিদ্বেষের যে নাড়ু খাওয়ানো হয়েছে সেটা খেয়ে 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 আপনাদের মাথার মধ্যে এমন একটা ফেন্সিডিল ঢুকে গেছে যে নেশা আপনাদের থেকে কাটা তো মুশকিল, এবং এই শরীরে একেবারে বিষাক্ত ঘায়ের মতো চেপে বসেছে। দেখুন, আপনাদের যেই কিছু শিক্ষিত আছে, সেই শিক্ষিত একেবারে উপর লেভেলের শিক্ষিত, আমি হুমায়ুন আহমেদের কথা বলছি না, আবার বলছি, বেশ কিছু চলচ্চিত্র শিল্পী আছেন, চঞ্চল চৌধুরী, তারপরে মোশাররফ করিম থেকে শুরু করে অনেক অনেক, বৃন্দাবন দাস, অনেক আছেন। ওনাদের কথা আমি একেবারেই সরিয়ে দিলাম, কারণ ওনারা ওনাদের যেই জায়গা করেছেন সেই কোয়ালিটি আপনাদের কারণ নেই, তার জন্যই ওই জায়গায় যেতে পারেনি। আর তার জন্যই ভারতবর্ষে বসে আমি ওনাদের নামগুলো একেবারে অক্ষরে অক্ষরে বলে দিলাম এবং ওনারা কোন কোন নাটক করেছে, কোন কোন নাটকের ডায়লগ অবধি আমি বলে দিতে পারি, কারণ ওনারা ওই জায়গায় আছেন। বাট আপনার কি আছে? আপনার কি আছে? আপনি ভারত বিরোধিতা করা ছাড়া আর কি করেছেন? এই পিনাকি ভট্টাচার্যর কথা শুনে আপনি কি করেছেন? কুড়োল পাতা ছিল, তার উপরে নিজের পা মেরেছেন। তারপরে ইলিয়াস, এদের কথা শুনে আপনি নিজেকে শেষ করেছেন, নিজের পরিবারকে শেষ করেছেন, নিজের সমাজকে শেষ করেছেন। এখনও কি শুধরে যাওয়ার সময় আছে? আমার মতে শুধরে যাওয়ার সময় আপনাদের আর নেই, কারণ আপনারা যেই বিষবৃক্ষ নিজেদের হাতে এনে ঘরের মধ্যে পুঁতেছেন, সেই বিষবৃক্ষ থেকে তো বিষই ফলবে, ভালো কিছু ফলবে না। কিন্তু ওই যে শুরু কি দিয়ে করেছিলাম, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো এখানে সর্বশেষ যে কথাটা বলে শেষ করব, ছেড়ে দেবেন না আল্লাহ। সবথেকে বড় কথা, sheikh hasina বাংলাদেশে ফিরবে এবং বাংলাদেশের আবারও হাল ধরবেন।